দর্শক বন্ধুরা দেখেন, বল ব্যালেন্স করে আজব খেলা ও গানের আয়োজন দেখেন। এই যে দেখতেছি আজব এক বোর্ড। চলেন আমরা উস্তাদের কাছে জেনে নেই আজকের খেলার নিয়মটা কি। উস্তাদ, একটু খেলার নিয়মটা বলে দেন।
হ্যাঁ সাগর, আজকের খেলাটা খুবই সহজ। খেলা চলবে 2 রাউন্ড।
আচ্ছা,
আর এই বল করা রিসিভারে যে বেশি বল দিয়ে বেশি গান গাইতে পারবে সে আজকের বিজয়ী।
বেশ বেশ।
আর আরেকটা কথা আছে, বিজয়ের জন্য কিন্তু পুরস্কারও আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে উস্তাদ, তবে আর দেরি করবেন না, সরাসরি খেলা শুরু করেন দেখি উস্তাদ।
হ্যাঁ এনামুল,
জি ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ।
তোমরা সবাই রেডি? শুরু করো, শুরু করো,
যাবি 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 যাবি।
যাবে যাবে।
যাবে ইনশাল্লাহ।
এই তো গেছে গেছে।
ভালো করে খেলো, ভালো করে খেলো।
এই তো একটা,
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর
এই তো এই তো এই তো আর একটা,
সুন্দর, দুইটা।
সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ, চমৎকার,
তিনটা, চারটা।
সুন্দর সুন্দর এনামুল,
আর ওর সাথে কে পারে?
সবাই একটা তালি, সাবাস।
এনামুল একদম।
পাঁচটার মধ্যে পাঁচটাই দিছে উস্তাদ, পাঁচটার মধ্যে পাঁচটা।
হ্যাঁ
এনামুল,
এনামুল চমৎকার খেলা দেখাইছে।
অনেক সুন্দর।
এবার সুন্দর করে পাঁচটা গানের কলি শোনাও।
ঠিক আছে ভাইয়া। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। তোরা এত লাফাস কেন রে, তোরা এত ফালাস কেন, তোরা এত লাফাস কেন রে, তোরা এত ফালাস কেন, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং, যদি লাফাইয়া খোদারে পাইতো আগে পাইতো ব্যাং। ভালোবাসা নিঠুর খেলা, এই খেলা আর খেলবো না, মনের ঘরে খিল দিয়েছি কারো ডাকে খুলবো না, রূপেরও আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না, রূপেরও আগুনে জ্বালাবো সবারে, আমি নিজে জ্বলবো না। স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, স্বামী আহার স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর।
ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। জাবরা যাবে না তুই আনার কালে, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি। রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি, হোয়াটসঅ্যাপে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি।
এনামুল, তোমার এই রাউন্ডে 5 পয়েন্ট। এবার খেলবে নাইমা।
শুরু করো।
ওইসে
নাই মা, নাই মা, যাইবে যাইবে যাইবে,
ওয়াও ওয়াও কয়া না কথা যায় না কে রে।
গেছে রে গেছে রে গেছে রে। সুন্দর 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 সুন্দর। একটা,
গেছে গেছে গেছে।
দুটা, বাবা বাবা, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর,
নাইমা চলে আসো।
তিনটা গানের কলি শোনাও।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইলো তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাদলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। স্বার্থ পরীর মতো তুমি ভাঙলাই আমার মন, মইরা গেলে বুঝবা ঠিকই কে আপন জন। স্বার্থ পরীর মতো তুমি ভাঙলাই আমার মন, মইরা গেলে বুঝবা ঠিকই কে আপন জন। মানুষ হইয়া করলি আঘাত মানুষের অন্তরে, মানুষ হইয়া করলি আঘাত মানুষের অন্তরে, তুমি মানুষ ভাবো কারে, যে তোমার সাপ।
সবল মারে। ও তুমি মানুষ ভাবো কারে, যে তোমারে বুকে লইয়া প্রাণে আঘাত করে।
নাইমা তোমার পয়েন্ট 3। এবার খেলবে মনির।
আজম খায়
হ্যাঁ মনির, শুরু করো।
জি উস্তাদ। আচ্ছা।
সুন্দর করে খেলা লাগবে কিন্তু।
ভালো করে।
আল্লাহ,
খেলো খেলো খেলো, সুন্দর সুন্দর সুন্দর,
চলে গেছে, চলে গেছে।
যায় না তো।
যাবে যাবে,
কো
হ্যাঁ এই তো
সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, বাহ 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 বাহ, সুন্দর,
কি সুন্দর করে খেলছে।
খেলো খেলো খেলো, বাহ,
উস্তাদ যায়
এই
আর হায় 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 হায়
খেলো খেলো খেলো
চেষ্টা করো, 5টাই দিতে হবে।
খেলো,
ও ও মিস,
উস্তাদ, আর সম্ভব না।
হ্যাঁ খেলো, চেষ্টা করো ভালো করে।
এই তো গেছে।
হাল ছাড়তে হয় না, শেষ পর্যন্ত চেষ্টা করবা।
এই
দুইটা মনিরের দুইটা চলে আসো,
2টা।
তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পইরা হইছি কহিলা, তোমরা আমায় কি বুঝাই ভাই আমি পইরা হইছি কহিলা। আমি জানি, আমি বুঝি, আমি জানি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা।
বন্ধু আর পিড়িতে কত আমি জানি বন্ধু আর পিড়িতে।
আমি বুঝি গো বন্ধু আর পীড়িতের কত জ্বালা। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই বন্ধু, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।
মনির তোমার পয়েন্ট 2। এবার সর্বশেষ প্রতিযোগী আমাদের রানী।
আরে
রানী সুন্দর করে খেলো, 5টার 5টাই দেওয়া চাই।
হ্যাঁ ভাইয়া, চেষ্টা করব।
শুরু করো, সুন্দর করে খেলো।
ঠিক আছে উস্তাদ।
গ্যাস
যাইবে যাইবে।
এই হাসে না হাসে না, খেলতে দাও খেলতে দাও,
হাসাও না, যাবে।
সুন্দর সুন্দর সুন্দর।
অসাধারণ।
এই ওই দাও,
এই এখনো সুযোগ আছে দুইটা।
রানী সামনের দিকে, সামনের দিকে।
সামনের দিকে দাও, সামনের দিকে।
পিছে তো উস্তাদ।
এই তো গেছে, এই তো দাও।
সুন্দর সুন্দর সুন্দর,
দুইটা। সুন্দর। রানী একটু বুদ্ধি করে খেললে পারতে, পিছনের দিকে ফেলছো সব।
চলে আসো রানী, চলে আসো।
পিছনে আসে গেলে আমি কি করবো ভাইয়া?
আচ্ছা নাও, দুইটা গানের কলি শোনাও।
আইলো না রে, আইলো না রে, আইলো না, জীবন থাকিতে বন্ধু আইলো না, আইলো না রে, আইলো না রে, আইলো না, সময় থাকিতে বন্ধু আইলো না। চোখেতে ঘুম নাই, মনেতে সুখ নাই, হৃদয়ে কেউ নাই, কি করি কই যাই, ভালোবাসার কথা তো কেউ কইল না, আইলো না রে, আইলো না রে, আইলো না, সময় থাকিতে বন্ধু আইলো না। ওরে আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে। আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, আমার মনের যত দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে।
রানী তোমার পয়েন্ট 2। এবার আবার চলে আসো আমাদের এনামুল, সুন্দর করে আবারও 5টা দেওয়া চাই।
ঠিক আছে ভাইয়া।
এনামুল শুরু করো,
নামুল পাঁচটা যাওয়া চাই চাইবে।
যাবে।
খেলো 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 সুন্দর করে,
আয় হায় আয় হায়।
সুন্দর সুন্দর সুন্দর। বাহ বাহ। এবার দুটো চলে গেছে।
দুইটা এনামুল।
এনামুল চলে আসো।
ও সকিনা গাছস কিনা ভুললাই আমারে, ও সকিনা গাছস কিনা ভুললাই আমারে, আমি এখন রিস্কা চালাই ঢাকার শহরে, ওহো আমি এখন মেশিন চালাই দুবাই শহরে। ও সকিনা, ও সকিনা গাছস কিনা ভুললাই আমারে। ওরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকার শহর আইসায় আমার আশা পুরাইছে রে বন্ধু, আশা পুরাইছে। ওরে লাল লাল নীল নীল দেখা নয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে রে বন্ধু, আশা পুরাইছে।
এনামুল, এই রাউন্ডে তোমার 2 পয়েন্ট আর আগের রাউন্ডের 5, মোট মিলে 7।
ঠিক আছে ভাই।
সুন্দর। এবার নাইমা, নাইমারও কিন্তু সুযোগ আছে, ঠিক আছে? 4টা অথবা 5টা দিলে কিন্তু বিজয়ী, 5টা দিলে বিজয়ী, 4টা দিলে খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নাইমা শুরু করো, সুন্দর করে খেলো, চেষ্টা করো ভালো করে খেলো খেলো খেলো।
আচ্ছা,
হ্যাঁ সুন্দর করে খেলো, হ্যাঁ হ্যাঁ সুন্দর করে খেলো, সুন্দর করে খেলো, খেলো খেলো।
কোন মুখ দেবো?
যাই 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 যাই, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ,
2টা।
চলে আসো চলে আসো।
আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, আমায় দেখে মুচকি হাসে বন্ধু কালা চান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান। আসো বন্ধু বসো পাশে মুখে দিয়া পান, আসো বন্ধু বসো পাশে মুখে দিয়া পান। সরল মনে কৌসাই দেখি মনের কথা খান, সরল মনে কৌসাই দেখি মনের কথা খান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান, তবে বুঝি জানে চাইছে খাইবা একখান পান। নিঝুমে কি রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম, নিঝুমে কি রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। কতদিন দেখা নাই পরানো রুতাই, কতদিন দেখা নাই পরানো তাই, পাখির মতো থাকলে ডানা উড়িয়া যাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম। নিঝুম এক রাত যদি পাইতাম, বন্ধুরে মনের কথা কইতাম।
নাইমার এ রাউন্ডে 2 পয়েন্ট আর আগের রাউন্ডের 3, 5 পয়েন্ট।
5 পয়েন্ট।
আচ্ছা, এখন পর্যন্ত এগিয়ে আছে এনামুল।
এনামুল
মনির, তোমার 5টাই দিতে হবে, এনামুলের সাথে একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, ঠিক আছে?
হ্যাঁ, চেষ্টা করব, চেষ্টা করব।
এমনের শুরু করো, শুরু করো,
জি ওস্তাদ। উস্তাদ, 5টা দেওয়া সম্ভব না।
খেলো খেলো খেলো, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে একটা একটা করে খেলো, খেলো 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 খেলো, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
উস্তাদ।
এই তো এই তো এই তো
এই তো চলে গেছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাবা চলে গেছে। এই তো
বাহ, ইস, যাবে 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 যাবে।
নাই।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। মনি, চান্স কিন্তু আছে।
হ্যাঁ,
চলবে।
খেলো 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 খেলো, দারুন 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 দারুন।
টান টান উত্তেজনা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। বাহ বাহ,
উস্তাদ,
হ্যাঁ ভালো করে খেলো, হবে হবে।
ধরে হবে।
টান টান উত্তেজনা।
দেখো আবার পিছন দিয়ে যেন পড়ে না যায়।
উস্তাদ যাচ্ছে না তো।
হ্যাঁ যাবে যাবে যাবে। সুন্দর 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 সুন্দর। মনির মনির, চান্স আছে কিন্তু, হ্যাঁ খেলা জমিয়ে গেছে।
আচ্ছা সাবাস,
মনির একদম।
মনির চলে আসো।
আল্লাহ, কি খেলা!
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাই কাটানে, জাদু জানে হে গো আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে হে গো আমার বন্ধু মহা জাদু জানে। আমি রোজ রাত্রে চিঠি লিখি, ভোরবেলা তা ছিঁড়ে ফেলি, সে চিঠি ডাক বাক্সে হয় না রে জমা। এ যে বড় যন্ত্রণা রে, এ যে বড় যন্ত্রণা, সে যন্ত্রণার কথা যায় না রে ভোলা। অঞ্জনা, এক জীবনে তোরে তো আর যায় না ভোলা। এ ভরা ভাদরে অভাগের কুটিরে, এ ভরা ভাদরে অভাগের কুটিরে, যদি তুমি আসো শ্যাম কালিয়া, আমি তোমায় গান শোনাবো হারমোনি বাজাইয়া, আমি তোমায় গান শোনাবো হারমোনি বাজাইয়া। সাইরাব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, ওরে ঘরে দিলা সংসার দিলা অনন্ত বাসনা দিলা, জনম ভরে থাকতে ভবে আয়ু না। সাই রব্বানা, এই দুনিয়ায় পাঠায়া কেন থাকতে দিবানা। তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না। এই জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না।
মনির তোমার পয়েন্ট 5 আর আগের রাউন্ডের 2, মোট মিলে 7। এনামুলের সমান পয়েন্ট। এবার আমাদের রানী দেখি কি করে।
শুরু করো।
রানী পাঁচটাই দিবি।
গেছে গেছে, পাঁচটা পাঁচটা পাঁচটা, হ্যাঁ পাঁচটাই দেওয়া চাই।
পাঁচটায় পাঁচটায় গেছে গেছে,
হ্যাঁ পিছনে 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 গেল।
হ্যাঁ অমুক অমুক তারা দাও,
এই ও খেলতে দাও, খেলতে দাও, খেলতে দাও।
পাঁচটাই যাবি।
হ্যাঁ বলেন নিচে মশা তো
সুন্দর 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 সুন্দর।
এই তো লেগে গেছে, লেগে গেছে,
সামনে দাও, সামনে দাও।
কোনটি দিবে?
তিনটা তিনটা তিনটা, ও দুইটা।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। রানী চলে আসো।
উস্তাদ আমার আমার বেলায় এসে আসি।
সাগর ভাই।
চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। একে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি, একেতে মুই অবলা নারী পায়েতে শাসনের বেরি, তোমার কাছে যাই কেমনে? আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। চ্যাংরা বন্ধু আরে তোমাকে দেখি বুক ধুক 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 করে। মন বাগান তাহার আছে খালি হাই খালি, কোথায় পাবো সুজন মালি? হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, হাইরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই। আরে বয়স আমার হইল ষোলো হাই ষোলো, মনের ঘর কেউ নাহি আইলো। হাইরে একা একা আর কতকাল ঘরে বসে রই, হাইরে একা একা আর কতকাল বৈশা রই।
সুন্দর সুন্দর রানী, তোমার পয়েন্ট 2, আর আগের রাউন্ডের 2, মোট মিলে 4।
সাগর, রানীর পয়েন্ট যদিও কম হয়, কিন্তু ওর গানগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার ছিল।
উস্তাদ। জি উস্তাদ। আচ্ছা, এখন কথা হলো কি, 2 রাউন্ড খেলা তো শেষ, এনামুলের পয়েন্ট 7, মনিরের পয়েন্ট 7, ওইদিকে রানীর পয়েন্ট 4 আর নাইমার পয়েন্ট 5।
হ্যাঁ।
ওরা
এখন কথা হলো কি, মনির আর এনামুলকে কি করবেন ওস্তাদ বলেন?
আর এক রাউন্ড খেলাতে হবে।
এই রাউন্ড খেলে যে বেশি দিতে পারবে সে বিজয়ী।
হ্যাঁ, যে বেশি দিতে পারবে সে বিজয়ী।
ঠিক আছে, আমরাও দেখি কে বিজয় হয়, মনির নাকি এনামুল।
হ্যাঁ এনামুল শুরু করো, এবার কিন্তু শেষ সুযোগ।
ঠিক আছে ওস্তাদ।
এনামুল ভাই মুখ রাহেন, সম্মান রাহেন। যাচ্ছেই না দেখে।
দেখা যাক। হ্যাঁ, অত পারাপারি কে?
সামনে দাও, সামনে সামনে সামনে, খেলো খেলো খেলো।
যাবে যাবে যাবে।
সুন্দর সুন্দর, দুইটা যাবে কিন্তু এনামুল।
সুন্দর সুন্দর সুন্দর।
ও, তিনটাই যাবে এনামুল, তিনটাই যাবে। সুন্দর।